তোমার ইকি হাল হইল গো ঠাকুর? তোমার ভাষা লিয়ে লোকে নতুন নতুন সুরে গান করছে, তোমার কবিতার সঙ্গে নাচ গান হইছে, ঢাক ঢোল কাড়া নাকাড়া গিটার মিটার বাজাইছে দমাদম ধমাধম। ইটো নাকি মডার্ন রবীন্দ্রসঙ্গীত, ইটোর নাম নাকি কবিতার ব্যান্ড, আর উটো নাকি পঁচিশে বৈশাখে। দিনু ভট্টাচার্যকে বলছিলাম, হ্যাঁ হ্যাঁ তোমরাও তো গান টান গাও, তা ইটো হচ্ছে কি? দিনু বলছিল কপিরাইট উঠে গেছে, এখন ওই প্যান প্যানা সুরে না গাইলেও চলবে। বললাম রবি ঠাকুর তো সুর বাঁধে দিয়েছে। ও বললে ও বাঁধন এখন ঢিলা, বুঝলি হান্দু? কথাগুলো বললে পালান দিয়েছিল দিনু। হ্যাঁ গো ঠাকুর, অত সুন্দর কথা এখন কীর্তন হচ্ছে, কাওয়ালি মুজরা হচ্ছে, কিছু বলবে না নাকি? ইয়াদের ঘাড় মটকাচ্ছ না কেন? সবাই চিচায় মরছে, চলবেক নাই চলবেক নাই, আর তুমি মুখে কুলু পাইতে রয়ে যাবে। বাপটো তোমার গান কবিতা বলতো, ভইরে যেত মনটা, আর এখন তোমার গানে ডিস্কো হচ্ছে। পাঠশালায় যদু মাস্টার তোমার গল্প শোনাইতো, পঁচিশে বৈশাখে স্কুলে পদ্য বলেছি, গান বলেছি, এখন তাণ্ডব নৃত্য হচ্ছে, তোমাকে নিয়ে ব্যবসা হচ্ছে, কেউ পুষছে না তোমাকে। কেউ তো তোমার মেডেল প্রাইজ ছবি মবি সব চোর নিয়ে চলে যায়। যেমন পাহারার ছিঁড়ি তেমনি চোর ধরা। এখন পাপি বাতিল হচ্ছে তো কোন রবি ঠাকুর। গুরুদেব গো, কি বলবো তোমাকে, লাজ লাগছে আমাকে। তোমার গান লোকে ভুলতে পারে, তোমার মেডেল চোর নিতে পারে, কিন্তু বুকের যে সিন্দুকটায় তোমাকে রেখেছি সেখান থেকে তোমাকে চুরি করা সাধ্য চোরের বাপেরও সাধ্যি নাই।